মা কালী সারা বছর মা কালীকে বিভিন্ন রূপে পুজো করা হয়, কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের মা কালী এমন এক রূপের কথা বলতে চলেছি যার সাথে ভগবান শ্রীকৃষ্ণের যোগাযোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি মা কালী এমন এক রূপ যার নাম হলো রটন্তী কালী। চলুন জেনে নেওয়া যাক রটন্তী কালীর সৃষ্টি কিভাবে হলো এবং রটন্তী কালীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের কী যোগাযোগ আছে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এটা সেই সময়ের কথা যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রধান সখী ছিলেন শ্রী রাধা। শ্রীকৃষ্ণ যখনই তার নিজের বাঁশি বাজাতেন, সেই বাঁশি আওয়াজ শুনে রাধা যেখানেই থাকতো ছুটে যেত ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার বাঁশি আওয়াজ শোনবার জন্য। এই সমস্ত ঘটনা রাধার শাশুড়ি জটিলা এবং কুটিলা তার দুজনেই এই ঘটনার কথা জানতো। জটিলা ও কুটিলা এই ঘটনার কথা অনেকবারই রাধার স্বামী আয়ানকে জানাতে চেয়েছিলেন, কিন্তু রাধার স্বামী আয়ান কোনোদিনই তাদের কথা বিশ্বাস করেননি। এমনই একদিন মাঘ মাসে কৃষ্ণ চতুর্থী তিথিতে রাত্রি ছিল ফুটফুটে অন্ধকার। ঠিক এমন সময় শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে থাকেন এবং সেই বাঁশি আওয়াজ শুনে রাধা ছুটতে চলে যান। তারপরেতেই ঘটে যায় অলৌকিক ঘটনা। রাধার স্বামী আয়ান রাধাকে হাতে নাতে ধরবে বলে রাধার পিছু পিছু চলে যায়। আসলে জটিলা কুটিলা দুজনেই অনেকবার রাধাকে আর কৃষ্ণকে মিলন হতে দেখেছে, তাই তারাই জোর করে আয়ানকে রাধা পিছু পিছু যাওয়ার জন্য। আয়ান ঘোষ ছিলেন মা কালীর উপাসক। আয়ান ঘোষ সেখানে গিয়ে দেখলেন যে তার আরাধ্য মা কালী একটি গাছের নিচে বসিয়ে আছে এবং তার চরণ নিজের কোলে রেখে সেবা করছেন শ্রী রাধা। এই দৃশ্য দেখে আয়ান ঘোষ খুবই খুশি হলেন এবং সেই দিনই তার প্রথম মা কালী দর্শন হয়। তখন আয়ান ঘোষ এই বার্তাটি সব জায়গায় ছড়িয়ে দিলেন। তখন থেকেই রটে গেল যে আয়ান ঘোষ মা কালীর রূপ দেখেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই ঘটনার মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন যে শ্রীকৃষ্ণ এবং মা কালীর মধ্যে কোনো আলাদা নেই, তারা দুজনেই একই। তাই মাঘ মাসে কৃষ্ণ চতুর্থী তিথিতে বিশেষভাবে কালী পুজো হয় এবং যেহেতু এই ঘটনা রটে গিয়েছিল, তাই তারপর থেকে মা কালী এই রূপকে রটন্তী কালী নামে বলা হয়। এই ঘটনা দ্বাপর যুগ থেকে আজ পর্যন্ত একইভাবে চলে আসছে। প্রত্যেক বছর এই সময়তেই দক্ষিণেশ্বরে ধুমধাম করে রটন্তী কালী পুজো পালন করা হয়। মান্যতা আছে যাদের দাম্পত্য কলহ আছে বা যেসব দম্পতিদের মধ্যে কোনো সমস্যা রয়েছে বা কোনো রকম মিলন ঘটছে না, তারা এই দিনকে যদি গঙ্গায় স্নান করে পুজো দেন তাহলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, এটাই ছিল রটন্তী কালী পুজোর ইতিহাস। আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকম ধরনের ধর্মীয় ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেল আউটস্ট্যান্ডিং মাইথোলজিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল সেভ করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।